Hello, welcome to my show the box powered by Grameenphone 4G।
বেশ কিছুদিন ধরে দেখছি আমার প্রিয় nusrat imrose tisha বিভিন্ন সেলিব্রিটিদের বাসায় বক্স পাঠাচ্ছে।
সো আমি যখন বক্সটা হাতে পেলাম, I was so happy যে আচ্ছা একটা গেম খেলবো, আফটার লং টাইম একটা গেম খেলবো, হয়তো জিতবো হয়তো জিতবো না, it's all about luck. Tisha আপু, I got your box, কিন্তু I need to say something.
What? Call করার পর পরই ও আমাকে যেটা বলল সেটা শুনে আমি একটু শকড।
Tahsan ভাইয়া, he is very close to you না, এতদিনের কো আর্টিস্ট, কেন জানি আমার মনে হচ্ছে তুমি tahsan ভাইকে জাস্ট জিতাই দিবা।
tahsan ভাইকে জেতানোর জন্য যা যা করা লাগে আমি তাই করব। মানে আচ্ছা ঠিক আছে, আমি tahsan ভাইকে অ্যাড করি, তারপরে বাকি কথাটা তার সামনেই হবে। Okay
okay.
wait.
Phone receive করে দেখি tisha, সাথে আরেকজন tisha.
হ্যালো, কি খবর?
Hello
Hey bro.
Hello.
Tisha, কি বলতে চাচ্ছিলা বলো? tahsan ভাই আছে, সামনে আছে।
আমার কেন জানি মনে হচ্ছিল যখন আমি শুনলাম যে tahsan ভাই আর আমি গেমটা খেলবো, তখন আমার মনে হয়েছে tahsan ভাই এটার উইনার হবে, because somehow এটা একটা আনফেয়ার গেম হবে। যেহেতু tisha আপু অ্যান্ড tahsan ভাইয়া অনেকদিন ধরে একসাথে তারা কাজ করছে, দে are very close. তো আমার কেন জানি মনে হয়েছে যে tisha আপু আমাকে হারাই দিয়ে tahsan ভাইকে জিতাই দিবে।
প্রথমত হচ্ছে যে আনফেয়ার গেম হওয়ার কোনো স্কোপ নাই, তোমরা দুজন খেলবা, আমি খালি দেখবো। সো গেম তোমাদের মধ্যে হবে, এটা আমার কিচ্ছু করার নাই। আর একটা বিষয় হচ্ছে, আমি যেরকম tahsan ভাইয়ের সাথে অনেক কাজ করেছি, তুমিও তো কাজ করছো, সো আনফেয়ার হওয়ার কোনো স্কোপই নাই। tahsan ভাই কি বলেন প্লিজ?
মানে এত লেম একটা অ্যালিগেশন, এটার আমি কোনো উত্তরই দিব না।
মানে আমার কথাটা পাত্তাই দিল না, মানে সে জাস্ট বলে দিল আমাকে মুখের উপর।
আমি একটু কম্পিটিটিভ মানুষ, আমি খেলতে ভালোবাসি, সো খেলবো ঠিক মতো, কিন্তু খেলার আগে এই গুটিবাজিটা আমার পছন্দ হইল না।
গুটিবাজি না, বাট তুমি এটাকে লেম বলতে পারো না। No, it's not lame.
ব্যাপারটা আরো জটিল হয়ে গেল। কেন লেম বললাম তাতেও রেগে গেল।
টুকটাক কথা ঝগড়ার দিকে যেতে যেতে tahsan ভাই বললো যে না না, আমি কোনো ঝগড়া করবো না।
ওকে.
আমি আগের দুইটা এপিসোড দেখেছি, আমি জানি কন্টেস্টেন্ট অনেক ঝগড়াঝাটি করে, কিন্তু আমি শান্তিপ্রিয় মানুষ, আমি ঝগড়াঝাটি করব না।
ও মা, ও মাই গড, সেফ সাইডে চলে গেছে tahsan ভাই, আগে থেকেই সেফ সাইডে চলে গেছে। দেন tisha আপু আমাকে বললো, আমাকে এনশিওর করলো যে না tisha, এরকম কিছু হবে না।
তানজিন tisha মনে হয় একটু ঠিকঠাক হলো, শুরু করলাম।
সো যে বক্সটা পাঠানো হয়েছে সেই বক্সে ডেফিনেটলি কোনো গিফট নাই। গিফট আছে হচ্ছে আমার এই বক্সে, আমার কাছে যে বক্সটা আছে সেই ছোট্ট বক্সে অনেক বড় বড় গিফট আছে। এবং গিফট কি কি আছে? প্রথমত হচ্ছে এয়ারপড, Bluetooth speaker, Grameenphone 4G router and latest smartphone. আমাদের বড় বক্সে তিনটা বক্স আছে। প্রথম বক্সে আছে হচ্ছে একটা গেম যার 0.5, সেকেন্ড বক্সে আছে হচ্ছে আরেকটা গেম যার 0.5, থার্ড বক্সের যে দুটো সেগমেন্ট আছে, এবারে আমরা দুটো সেগমেন্ট একটু শাফলিং করব because আমাদের আজকের গেস্টটা খুবই এক্সক্লুসিভ।
না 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 না, যে দেখছো আনফেয়ার কিন্তু শুরু হয়ে গেছে। tahsan ভাই ক্লোজ কিউ যে tahsan ভাইকে ইজি কোশ্চেন করবে আর আমাকে একটা টাফ কোশ্চেন করে বসায় রাখবে।
একদম না, উনি কোয়েশ্চেন করার আগে উনাকে ব্রিফ দিয়ে দেওয়া হবে যে কাউকে ইজি কোয়েশ্চেন করা যাবে না, পার্সোনাল কোয়েশ্চেন করা যাবে না, বলা আছে।
ও ওকে,
tahsan ভাই, তানজিন তিশা খালি আমাকে ব্লেম দিচ্ছে, আল্লাহ জানে আজকে আমার কি হবে। দেখা গেল আপনি বসে আছেন, আমাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, অনেক বক বক করছিস, এখন শুরু কর।
হ্যাঁ চলো।
তোমরা দুজন তোমাদের প্রথম বক্সটা খুলো। আচ্ছা, প্রথম বক্সে যেই গেমের ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো হচ্ছে কাচের গ্লাস আছে, কটন বাডস আছে এবং চপস্টিক আছে, রাইট? গেমটা একটু কঠিন এবং ট্রিকি। চপস্টিক দিয়ে কটন বাডগুলোকে পিক করতে হবে এবং কাচের গ্লাসটার উপরে রাখতে হবে, ভেতরে না কিন্তু উপরে সারিবদ্ধভাবে রাখতে হবে।
এরকম এরকম,
এভাবে এভাবে এভাবে।
আম্মু,
এই গ্লাসের মধ্যে ঢুকে যাবে তো?
tahsan ভাই এভাবে করলে হবে না, এখন দেখানো যাবে না, তখন খেলতে হবে, খেলবো না আমি।
আরে tahsan ভাই তুমি হাত দিয়ে কেন রাখতেছো?
না না, হাত দিয়ে না, tahsan ভাই দেখাচ্ছে যে এভাবে নাকি।
না, অনেক কঠিন game but interesting game, challenge আছে। Good good.
আমি ইনস্ট্রাকশনটা একটু পড়ি, শর্ত পড়ি। শর্ত আছে, গ্লাসের ভেতরে বা বাইরে পড়ে যাওয়া কটন বাডস কাউন্ট হবে না। সময় থাকলে পড়ে যাওয়া কটন বাড কালেক্ট করে আবার গ্লাসের উপরে সাজানো যাবে।
That was too difficult. Of course that was too difficult.
Your time starts 90 seconds. 3, 2, 1, start. এই এক হাত দিয়ে, এক হাত দিয়ে, তানজিন তিশা দুই হাত দিয়ে পারবা না, দুই হাত ইউজ করা যাবে না।
Oh damn, this is tough.
Yes, this is tough and tricky. Tahsan ভাইয়ের জন্য তো একটু ইজি because tahsan ভাই তো চপস্টিক দিয়ে খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ কোর্স।
না, মোটেও অভ্যস্ত হলেও এটার জায়গাটা অনেক ছোট।
বাট তাই বলে কি কটন বাড?
এই আমাদের দুজনের গ্লাসের সাইজ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আমাদের কিন্তু 40 seconds gone, 40 seconds gone, 50 second চলে গেছে।
তোলা খুব ইজি ছিল, কিন্তু কাপে রাখার ব্যাপারটা একটু ডিফিকাল্ট ছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
tahsan ভাই গানে এক নাম্বার, অভিনয় এক নাম্বার, আজকে দেখবো খেলাতে কত নাম্বার, খেলাতেও এক নাম্বার হতে হবে। এবং তানজিন তিশা
সব পড়ে গেছে।
কি হচ্ছে এগুলো?
পড়ে গেলে আবার তোমরা নিয়ে গোছাতে পারো, আবার খেলতে পারো।
আমি যেটা করলাম, চপস্টিক দিয়ে কটন বাডগুলো রাখলাম একটার পর একটা, তিনটা রেখে ফেলেছে। এতক্ষণে কিন্তু tahsan ভাই রাখতে পারেনি। So I was like little bit happy যে আচ্ছা tahsan ভাই রাখতে পারছে না, আমি পারছি। এন্ড আমি আমার এক্সাইটমেন্টে আমি সেই তিনটা ফেলে দিলাম।
টাইম শেষ হয়নি, টাইম শেষ হয় নাই। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। Stop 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 stop. দুজনই চুপ। এখন ফার্স্টে আমি tahsan ভাইকে জিজ্ঞেস করলাম, tahsan ভাই কয়টা?
আমি তিনটা।
আর তানজিন তিশা?
আমার ভিতরে তিনটা পড়ে গেছে আর দুইটা বাইরের, মানে আমার পাঁচটা ছিল।
আমার 7টা পড়ছে, 7টা।
না না না, ভেতরে পড়লে হবে না, গ্লাসের উপরে থাকতে হবে। ইয়ে tahsan ভাই got 5 points. Yes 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 yes.
বাইরে এটা কঠিন গেম ছিল।
কেমন লাগলো tahsan ভাই?
চপস্টিক দেখছি আমি খুশি হয়ে গেছি, কারণ আমি ভাবছিলাম আমার এতদিনের এতবার জাপানে যাওয়ার সার্থক হবে এই গেমটা, কিন্তু রাখাটা কিন্তু খুবই difficult.
See, I am not used to with it. আমার এখন মনে হয় যে আমি যদি একটু অস্থির না হয়ে একটু ঠান্ডা মাথায় কাম থেকে রিল্যাক্স থেকে যদি আমি এই গেমটা খেলতাম, হয়তো আমি এই পয়েন্টটা পেয়ে যেতাম।
5 points on my bag.
তাহলে আমাদের স্কোর হলো tahsan ভাই 5 পয়েন্টস, তানজিন তিশা 0।
হবে হবে tisha, নেক্সটটা।
বুঝছি tahsan ভাই, বুঝছি, will share.
ও
এখন সে
তখন আসলে ওর মুখ দিয়ে আর বেরোচ্ছে না যে এটা ফেয়ার গেম হচ্ছে না, কারণ ও চোখের সামনে দেখছে it's a fair game, ও গেমটা পারেনি এবং tahsan ভাই গেমটা পেরেছে। আচ্ছা, আমরা সেকেন্ড বক্সে চলে যাই।
তো ফার্স্ট গেম জেতার পর আমার কনফিডেন্স অনেক হাই। দ্বিতীয় বক্সটা খুললাম।
সেকেন্ড বক্সে আমাদের যে গেমিং ম্যাটেরিয়ালগুলো আছে সেটা হচ্ছে পেপার কাপ এবং নোট স্লিপ। গেমটা হচ্ছে একটা পেপার গ্লাসকে উল্টো করে রাখতে হবে, তার উপরে পেপার স্লিপ দিতে হবে, তার উপরে আবার একটা গ্লাস উল্টো করে রাখতে হবে। এভাবে তিনটা গ্লাস উল্টো করে রাখতে হবে মাঝখানে পেপার স্লিপ দিয়ে।
আচ্ছা,
তানজিন তিশা একটার উপর রাখা প্র্যাকটিস করা শুরু করলো।
এভাবে সাজানোর পর প্রথম পেপার স্লিপটা দুই গ্লাসের মাঝখানে পেপার স্লিপটা এমনভাবে সরাতে হবে যেন প্রথম গ্লাসটা নিচের গ্লাসের ভেতরে পড়ে, এবং তারপরের পেপার স্লিপটা এমনভাবে সরাতে হবে যেন দুইটা গ্লাস একেবারে লাস্ট যে গ্লাসটা আছে ওটার ভিতরে পড়ে। বাঁকা হয়ে গেলে কাউন্ট করব না, পড়ে গেলেও কাউন্ট করব না, একেবারে একটা কাপের উপরে আরেকটা কাপে পড়তে হবে। দেখি tahsan ভাই একবার সাজাচ্ছে, তানজিন তিশা একবার সাজাচ্ছে। আমি বললাম যে কি করছো তোমরা, আগে সাজাচ্ছ কেন?
এই ভাঙো, খেলবো না কিন্তু।
বড় tisha ওকে বলছে যে কেন করছো, এই ফাঁকে আমিও প্র্যাকটিস করা শুরু করলাম।
কেন সাজাচ্ছ? খেলবো না, ভাঙো, ঠিক করো।
আচ্ছা ঠিক করে ফেলবো।
এই আমি কিন্তু তোমার পয়েন্ট মাইনাস করব, মানে তুমি মাইনাসে চলে যাবা, বুঝছো?
আচ্ছা তুমি যখন আমাকে বলতেছিলা তখনই তো আমি সাজায় ফেলছি।
না, তখন সাজালে হবে না, সময় আছে, আমি সময় কাউন্ট করব তারপরে।
আচ্ছা আচ্ছা, আমিও সাজাইছি, প্র্যাকটিস করে নেই।
tahsan ভাই হচ্ছে না কিন্তু, খেলবো না, আমি উঠে চলে যাব।
পারতেছি না তো।
তানজিন tisha, এই আমি কিন্তু এখন খেলবো না, আমি উঠে চলে যাব। না একটু দেখছি, প্র্যাকটিস করছি, দেখছি, প্র্যাকটিস করছি, এবং দুইজনে আমার মাথা খেয়ে ফেললো। আমি বললাম দেখো আমি কিন্তু খেলবো না, প্লিজ এরকম করো না তোমরা।
আসো আসো।
I am so excited, চলো।
আচ্ছা আমি একটু শর্তগুলো বলে দেই।
হুম
নোট স্লিপ বের করার সময় যদি টাওয়ারটা ভেঙে যায় তবে আবার টাওয়ারটা বানিয়ে তারপরে নোট স্লিপ বের করতে হবে। এমনকি নোট স্লিপ বের করার পরও যদি উপরের কাপটা নিচের কাপের উপরে না ঢোকে তবে আবারও টাওয়ারটা বানিয়ে নোট স্লিপ বের করতে হবে। ঠিক আছে, গট it?
হুম, ঠিক আছে।
এখন তোমাদের সময় 3, 2, 1, go. 90 seconds. Very good, concentration. সাজানো কিন্তু সমস্যা না, পেপার স্লিপ বের করে কাপের ভেতরে কাপ ফেলাটা সমস্যা। tisha আরেকবার করতে হবে, tahsan ভাই আরেকবার করতে হবে। এটা শুনতে খুবই ইজি মনে হয় কিন্তু খুবই ডিফিকাল্ট একটা গেম। 25 seconds gone. Tahsan ভাই ডান, tahsan ভাই আগে করছে, tahsan ভাই ডান। তানজিন tisha তোমারটা হয় নাই প্রপারলি। tahsan ভাই 31 সেকেন্ডে করে ফেলছে, wow!
Thank you, thank you, thank you, thank you.
মানে tahsan ভাই 10 আর তানজিন tisha 0। You C, তুমি দেখতে পাচ্ছ, দেখো tahsan ভাইয়ের গ্লাস কি সুন্দর সারিবদ্ধভাবে নামছে, দেখছো? আর তোমারটা কিভাবে হেলে আছে।
I have nothing to say, ভালো লাগতেছে না।
কি করবা তুমি না পারলে, আমার কি করার আছে?
আমি এটা জিততে চাই নাই tisha, আমি একটা খুবই ভাবলাম একটু টান টান ম্যাচ হবে, এইভাবে করে জিতে যাব, এইভাবে মুখ কালো হবে ওর।
তো আমার মনে হয় তুমি রিহার্সাল করছো, তোমাকে আগে থেকে বলা হচ্ছে সবকিছু।
একসাথেই রিহার্সাল করলাম তো একটু আগে।
সো এই প্র্যাকটিস করতে করতে আমি আসলে বুঝে গিয়েছিলাম কিভাবে করলে জিনিসটা হবে।
একসাথেই তো বক্স পাঠানো হয়েছে, একসাথেই তোমরা দুজন রিহার্সাল করছিলা, আমি বরং বলছিলাম যে আমি খেলবো না।
And I did a mistake. সেটা হচ্ছে আমি আসলে প্র্যাকটিস করছিলাম, সো আমার প্র্যাকটিসের দেখা দেখি tahsan ভাইও প্র্যাকটিস করছিল, অ্যান্ড ট্রিকটা আমি আসলে বুঝতে পারিনি, tahsan ভাই ট্রিকটা বুঝে ফেলেছিল।
এখনো হোপ আছে। শোনো, tahsan ভাই 10, তুমি 0।
আমাদের যে 3 নম্বর বক্সটা সেখানে আছে 10 পয়েন্টস। আমি যদি চাই আমি এখনো জিততে পারবো, অ্যান্ড আমি চাইনি গিভ আপ করতে।
সো আমি বললাম okay then let's try.
So আগেই বলেছিলাম যে আমরা এবার একটু শাফলিং করলাম, আমাদের যে ইম্পর্টেন্ট গেস্ট তাকে আমরা আগে কল দিলাম, মানে আগে কোয়েশ্চেন অ্যান্সার নেই, কিন্তু আজকে আমাদের স্পেশাল গেস্টকে আমরা আগে নিতে চাই। সো তোমাদের পারমিশন থাকলে আমি আমার স্পেশাল গেস্টকে অ্যাড করব
Sure.
এবং সে তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি কোয়েশ্চেন করবে এবং সেই কোয়েশ্চেনের মার্কস কিন্তু সেই দিবে, আমি দিব না, এখানে আমি কিচ্ছু না।
Let's see like who is the person. আমি শিওর যে এমন কেউ হবে যে কিনা tahsan ভাইয়ের ক্লোজ।
tahsan ভাই একটাই। হাই ফুয়াদ ভাই,
কি অবস্থা?
কি খবর রে?
সি, I told you, আমি জানতাম।
আবার সেই যথারীতি শুরু হলো। এটা কোনো কথা হলো? এটা তো আসলে কোনো কথা হলো না, এটা তো ফেয়ার গেম হলো না। ফুয়াদ ভাইয়ের সাথে আমার কোনো পরিচয় না, উনি আমাকে কি প্রশ্ন করবে, আমি কি অ্যান্সার দিব, এটা তো হতেই পারে না।
হ্যালো ফুয়াদ ভাইয়া, হ্যালো।
হ্যালো, কি অবস্থা? tahsan কি দোষ, আমারে দেখে নার্ভাস হয়ে গেছিস?
কেন তুই আমাকে কি করবি এখন বল?
ছোটবেলার বন্ধু ফুয়াদ আমেরিকা থেকে সাত সকালে আমাদের জন্য জেগে কল দিয়েছে। So it was a pleasant surprise.
আচ্ছা বাই the way Fuad ভাই, আপনি কেমন আছেন আগে সেটা আমাকে বলেন।
ভালো ভালো, গুড।
এবং আমি সোশ্যাল মিডিয়া আপনার একটা পোস্ট দেখলাম যে আপনি কিসের খোঁজে এত দৌড়ে বেড়াচ্ছেন, এত টেনশন করছেন, সেটা বলেন তো।
অ্যাকচুয়ালি আমার কিছু গান রেডি আছে।
মানে তার গান কম্পোজ করা আছে, গান রেডি আছে, সেই গান গাওয়ার জন্য উনি তিনজন সিঙ্গার খুঁজছেন
যারা সুপার ট্যালেন্টেড এবং কাজটা Grameenphone এর সাথে করতেছি আর কি।
সো কথা প্রসঙ্গে উঠে আসলো যে ফুয়াদ Grameenphone এর জন্য নতুন একটা ক্যাম্পেইন করছে।
প্রথমত হচ্ছে বেস্ট অফ লাক এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। গেমের ছোট ছোট কিছু নিয়ম আছে যেটা আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনি দুজনকে ইন্ডিভিজুয়ালি দুইটা কোয়েশ্চেন করবেন, কোনো পার্সোনাল কোয়েশ্চেন করা যাবে না বা এমন কোনো কোয়েশ্চেন করা যাবে না যেটা ওনাদের জন্য অ্যান্সার দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সো ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেন করবেন, কোয়েশ্চেনের মার্ক হচ্ছে 5 মার্কস। আপনার কোয়েশ্চেনের অ্যান্সার শোনার পর যেরকম মার্কস দিতে ইচ্ছা হয় যে কোনো মার্কস আপনি দিতে পারেন।
Okay done, let's go, let's go, let's do this.
Okay, তাহলে কাকে আগে প্রশ্ন করবেন ফুয়াদ ভাই?
tahsan ভাইয়া, tahsan ভাইয়া, tahsan ভাইয়া।
Tahsan কি করবো আগে?
আচ্ছা ঠিক আছে, যেইটা আপনার সুবিধা।
ওকে tahsan, একটা গানের লিরিক বলি, এটা কোন গান এবং আর্টিস্টকে, গানের নাম কি, এটা বলতে হবে, ঠিক আছে?
কি যে বিপদে ফালাবি তুই আল্লাহ।
না দোস্ত, অসুবিধা নেই। একটা লাইন বলবো, ফিরে দেখি আধারে অন্য আমি।
আবার বল, শুনি না।
ফিরে দেখি আধারে অন্য আমি, তীব্র আলোর অপেক্ষায় বসে আছি।
বাট প্রশ্নটা ওয়াজ, কি বলবো, আমার জন্য ভেরি ডিসঅ্যাপয়েন্টিং।
আর্টিস্ট না, ব্যান্ডের গান তো।
আমারে জিজ্ঞেস করতেছস কেন? তুই তো বলবি।
সুরটা বল, সুরটা বল।
সুরটা বলতে পারবো না দোস্ত, লিরিকের প্রশ্নটা তো লিরিকের।
পারে নাই, পারে নাই, হেরে গেছে, হেরে গেছে। নেক্সট।
tahsan ভাই।
না রে, পারবো না, গিভ আপ।
ওকে, পয়েন্টে আমরা পরে যাব। এবার তানজিন তিশাকে ভাইয়া প্রশ্ন করেন।
ফুয়াদ ভাইয়া কেমন আছে?
<laughs> প্রশ্ন আগে।
এটা কি ছিল? এই ভাইয়াগিরি করে এখন তো ইজি গানটা পাবে।
আমি জাস্ট একটা ক্যারেক্টারে ঢুকে গেছি, আরেকটা ক্যারেক্টারে।
ওকে, আমার পাঞ্জাবিটা জোস, তোমার দোপাট্টাও সুন্দর।
এটা কার, কে গেয়েছে?
কোশ্চেনটা হচ্ছে গিয়ে এই গানটা, এই লিরিকটা কোন গানের এবং গানের আর্টিস্টটা কে?
মেয়েটার নাম হচ্ছে
ওকে, টাইমস আপ।
No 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 no,
হয়েছে এতক্ষণ কেন?
I think her নাম is Shirin.
Nope.
আমার পাঞ্জাবিটা জোস।
আরেকটা লাইন বলেন না, আরেকটা লাইন বলেন না ফুয়াদ ভাইয়া।
বলবো? আচ্ছা, আমার পাঞ্জাবিটা জোস, তোমার দোপাট্টাও সুন্দর, তাই আমরা হব আজকে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক।
এই শিরিন বলছে তো, আবার কি এত টাইম কিসে?
শিরিন না তো তাইলে।
না পারলে বলে দাও।
আরেক
তানজিন তিশার মাথায় ছিল যে tahsan ভাই 10 মার্কস পেয়েছে অথচ সে 0। সো এই কোশ্চেনের অ্যান্সারটা আসলে ওকে দিতেই হবে। টাইম কিন্তু মোটামুটি শেষ।
মোটামুটি না, শেষ শেষ শেষ।
দুইজনের কেউই পারো নাই।
হ্যাঁ ফুয়াদ ভাই মার্ক বলেন।
তিশারটা হচ্ছে গিয়ে গানটার নাম হচ্ছে ডিস্কো বান্দর, গানটা পারফর্ম করছে মিলা।
তোমার পাঞ্জাবিটা জোস, তোমার দুপাট্টা সুন্দর, তাই আমরা হলাম আজকে ডিস্কো বান্দর, ওই গানটা।
আর tahsan, তোকে যেটা দিছি, গানটা গেয়েছেন tahsan khan ও জন কবির, এটা ব্ল্যাকের অ্যালবামের বিমূর্ত নামের একটা গান।
বল,
ও,
এটা কোন গান?
নিজেই পার।
that was too good.
বেইজ্জত শেষ।
আমি তো আরেকজনের গান পারি নাই, তুমি তো নিজের গানই পারো না।
I am so ashamed of myself.
I was like, মানে এটা কোনো কথা?
তোমরা দুইজনই শূন্য শূন্য।
আমি শুরু থেকে অনেক লাফাচ্ছিলাম তো, একদম আমাকে ফুস করে দিল, আমি শেষ।
সো অনেক আগের ব্ল্যাকের কোনো একটা গান ও লিরিক বলে এবং আমার নিজের পুরনো ব্যান্ডের গানই আমি বলতে পারিনি।
যাক ফুয়াদ ভাই, thank you so much for your time, because আপনি আমেরিকা থেকে আপনার এত সময়ের মাঝখানে যে আমাদের জন্য এইটুকু সময় বের করতে পারছেন, এর জন্য thank you so much. এবং অনেক দিন পর আপনাকে দেখলাম, খুবই ভালো লাগছে। Thank you
Thank you. আর তোমার প্ল্যাটফর্মটা যেহেতু পাইছি, আমি লাস্ট বলতে চাই যে I hope that we get some new singers. আমার ক্যাম্পেইনটার জন্য দোয়া করবা। আর তোমার পরিচিত কোনো ছোট ভাই বোন যে যদি থাকে যে ভালো গান গায়, ওদেরকে বলবা যে ওদের ফেসবুকে একটা গান আপলোড করে হ্যাশট্যাগ গানের খোঁজে দিয়ে দিতে। Okay, alright, bye everybody.
Fuad ভাইকে আমরা সবাই বেস্ট উইশেস দিয়ে বাই বাই দিলাম।
I was little bit nervous and that's why পরপর তিনটা গেম আমি হেরে গেলাম।
আচ্ছা তোমরাই বলো তোমাদের স্কোর কি?
10-0।
আর তানজিন তিশা বলো।
মানে আমি তো জিরোতে হেরে যেতে পারি না। তাহসান ভাইয়া 10 আর আমি 0। তখন আমার মনে হচ্ছিল আচ্ছা আমার জিতা লাগবে না, I just want points.
Question answer segment, আমি দুইটা কোয়েশ্চেন করব, আড়াই আড়াই মার্কস। শোনো, ইন্টারনেট ঘেটে কোয়েশ্চেন আনসারগুলো বের করতে হবে, কারণ যেখানে ইন্টারনেট আছে সেখানে সবই সম্ভব। এবং কোয়েশ্চেন বের করার সাথে সাথে বাঁশিতে ফু দিয়ে ডান হাত তুলে বলতে হবে আমি।
Okay হ্যাঁ।
Tisha ready? কোয়েশ্চেনটা খুব কেয়ারফুলি শোনো। প্রথম কোয়েশ্চেন, তুমি যদি পৃথিবীর ঠিক মাঝ বরাবর নিরক্ষরেখা ধরে একটি পয়েন্ট থেকে হাঁটা শুরু করো, আবার সেই পয়েন্টেই ফিরে আসো, তবে তুমি কতটা পথ হাঁটলে? তো বাঁশিতে ফু দিয়ে ডান হাত তুলে বলতে হবে আমি।
ওকে,
আমি
tahsan ভাই
বলবো
আমি তো সার্চ দিয়ে বের করতে পারলাম না।
বলো বলো বলো।
40,075 কিলোমিটার।
আচ্ছা 40,075 কিলোমিটার, উত্তর সঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ 40,000। I trust you, I trust you.
আমি কার সাথে খেলতে আসছি আল্লাহ।
এরই সাথে tahsan ভাই পেয়ে গেল আরো 2.5 পয়েন্ট।
তিশা আপু আমি কোথায় আছি?
তুমি আপাতত তোমার বাসায় আছো, আমরা সবাই সবার বাসায় আছি।
I am not kidding anymore. মানে কি হয় নরমালি একটা কোশ্চেন সার্চ করতে গেলে মিনিমাম 5 সেকেন্ড তো টাইম লাগে। আমি সার্চ করতে করতে tahsan ভাই বের করে ফেলছে, মানে কি tahsan ভাই কোশ্চেনটা আগে থেকে জানতো?
কিন্তু tisha তো রেগে মেগে একাকার, সে আর খেলবেই না, সে আর খেলবেই না।
আমি সার্কামফারেন্স অফ আর্থ লিখছি, এটা টাইপ করতে লাগে 2 সেকেন্ড। সার্কামফারেন্স অফ আর্থ চলে আসছে।
এখানে কোনো পার্শিয়ালিটি হয় নাই, একটা সিন ক্রিয়েট করতেছে নায়িকা, খালি একদম সিন ক্রিয়েট করতেছে ক্লাইম্যাক্সে এসে।
বাট না, ultimately we have to accept he is a teacher and he is so talented. তার অ্যান্সার জানাটা it was so normal.
So total score হলো tahsan ভাই 12.5 আর tanjin tisha 0।
So আমার লাস্টে এসে মনে হচ্ছে আমার জাস্ট একটু পয়েন্ট লাগবে, আর কিছুই লাগবে না, আমার জেতা লাগবে না, because আমি বুঝতে পারছিলাম যে tahsan ভাই অলরেডি উইন করে ফেলেছে গেমটা।
আমরা সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই।
হ্যাঁ, সেকেন্ড কোয়েশ্চেন।
সো আমার সেকেন্ড কোয়েশ্চেন শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য এবং কবে আনুষ্ঠানিকভাবে এ সদস্য পদ লাভ করে?
জাতিসংঘ, আবার একটু বলো প্লিজ, রিপিট করো।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য এবং কবে আনুষ্ঠানিকভাবে এ সদস্য পদ লাভ করে? tahsan ভাই কিন্তু স্লো মোশনে যাচ্ছে, তার ডান হাত তুলতে হবে বাঁশিতে ফু দিয়ে। তানজিন তিশার সাথে সাথে বাঁশিতে ফু দিয়ে বললো আমি আমি আমি।
1974 সালে 17 সেপ্টেম্বর, 46 ইয়ার্স থেকে শুরু।
কততম সদস্য?
কততম সদস্য? 74, 74,
আচ্ছা, আমি এই উত্তরটা অর্ধেক সঠিক অর্ধেক ভুল ধরে নিচ্ছি। জাতিসংঘের কততম সদস্য সেটা হচ্ছে 136তম। ও বলছে
74।
তুই 1.25 দিবি?
না, 1.25 ও বেসিক্যালি। তানজিন তিশাকে আসলে আমার মার্কস দিতে হলো 2.5 এর হাফ, তার মানে 1.25, যেহেতু সে একটা কোয়েশ্চেন অ্যান্সার দিয়েছে। আমাদের আজকের খেলা এখানেই সম্পূর্ণ হলো এবং আমাদের খেলার রেজাল্ট হচ্ছে tahsan ভাই জিতে গিয়েছে। tahsan ভাইয়ের টোটাল মার্কস হচ্ছে
12.5।
12.5। আচ্ছা, গিফটগুলো কি কি tahsan ভাই? এয়ারপড, তারপরে আছে হচ্ছে ব্লুটুথ স্পিকার, তারপরে আছে হচ্ছে Grameenphone 4G router, আর লাস্ট লেটেস্ট স্মার্টফোন।
ওর মনটা আসলে খারাপ হয়েছে, এটা দিলে যদি ও খুশি হয় আমি ওকে দিতে চাই।
আমি যত কথাই বলি, আমার তোমাকে জিততে দেখে আমার মনে হচ্ছে আমি জিতে গিয়েছি। সো you know, মানে it's love, it's love from my heart, so it's fine, এটা তোমার।
কিন্তু তারপরেও তোমার জন্য, মানে তোমাদের দুজনের জন্য আরও একটা গিফট আছে, সেটা হচ্ছে GP star platinum plus membership for 1 year, দুজনের জন্যই। তুমি খালি হাতে যাচ্ছ না tisha, ঠিক আছে? এই যে পুরো গেম জুড়ে তানজিন তিশা বারবার বলছিল এটা ফেয়ার গেম হচ্ছে না, ফেয়ার গেম হচ্ছে না, আমি শিওর ও রিয়েলাইজ করেছে it's a fair game.
Tisha আপু আসলে ফেয়ার ছিল, গেমটা ফেয়ার ছিল, Tisha আপু was really so nice and Tahsan ভাই তো tahsan ভাই, the winner.
যদিও আমি বিপুল ব্যবধানে জিতেছি, কিন্তু আসলে পুরোটাই লাক ছিল আমার মনে হয়। যেরকম শুরুতে যখন চপস্টিক দিয়ে ধরছিলাম, আমি শুরুতে একটা রাখার পর কিন্তু আর রাখতে পারছিলাম না, ততক্ষণে কিন্তু tisha দুটো রেখে ফেলেছিল। ও জাস্ট থার্ডটা রাখার সময় ওর আবার দুটো পড়ে যায়। সো আমার বেলা তো সেরকম হতে পারতো।
পরের পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং দেখতে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে থাকবেন the box powered by Grameenphone 4G।